আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন কি মির্গি রোগীর শরীরে প্রবেশ করে। অর্থাৎ আমাদের দেশে অনেক ক্ষেত্রেই দেখা যায় মৃগী রোগে আক্রান্ত ব্যক্তির সন্ধান পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়। ওই সমস্ত মৃগী রোগীর শরীরের মধ্যে কি জিনেরা প্রবেশ করে কিনা সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে জিন কি মৃগী রোগীর শরীরে প্রবেশ করে, অর্থাৎ জিন মৃগী রোগীর মধ্যে প্রবেশ করে কিনা সে বিষয়ে। তো এ বিষয়ে মতভেদ রয়েছে। একটা মতভেদ রয়েছে মোতাজিলা সম্প্রদায়ের একটি শাখা, অর্থাৎ মোতাজিলা যে একটা সম্প্রদায় রয়েছে তারা মৃগী রোগীর শরীরে জিনদের প্রবেশ এ কথাটি তারা বিশ্বাস করতে চায় না, এমনকি অস্বীকার করে থাকে। অথচ হযরত ইমাম আবু হাসান আশরাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে জিন মৃগী রোগীর শরীরে প্রবেশ করে। যেমন আল্লাহ বলেছেন, যারা সুদ খায় তারা সেই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। এ কথাটি উদাহরণস্বরূপ উনি আল্লাহ পাকের এই কালামকে নিয়ে এসেছেন। অন্যদিকে ইমাম আহমদের মতে হযরত আবদুল্লাহ বিন ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি আমার পিতাকে বলেছিলাম একদল মানুষ বলছে যে জিনেরা নাকি মৃগী রোগীর শরীরে প্রবেশ করে না। তো এ বিষয়ে এই আহমদ বিন ইমাম আহমদ রহমতুল্লাহ আলী ওনার পিতার কাছে এ কথা বলে ওনার অভিমতরা জানতে চেয়েছেন যে আসলে কি জিনেরা মৃগী রোগীর শরীরে প্রবেশ করে না কিনা। তখন ওনার পিতা বলেছিলেন যে ওরা মিথ্যা বলেছে, জিনেরাই তো মৃগী রোগীর মুখ দিয়ে কথা বলে। অর্থাৎ ইমাম আহমদের পিতা উনি ওনার অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেছেন যে যে লোকগুলা অস্বীকার করেছে যে মৃগী রোগীর শরীরের মধ্যে জিনেরা প্রবেশ করে না, তারা মিথ্যা বলেছে। এবং তিনি বলেছেন যে জিনেরা মৃগী রোগীর মুখ দিয়েই কথা বলে থাকে।
এছাড়া আরেকটি হাদিস রয়েছে যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃগী রোগীর শরীর থেকে জিন বের করেছিলেন। এ বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার এক মহিলা তার ছেলেকে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে এসে বলল, হে আল্লাহ রাসূল, আমার এই ছেলেটি পাগল এবং এর পাগলামি জাগে সকাল এবং সন্ধ্যায়, এ আমার জীবন দুর্বিষহ করে তুলেছে। তখন নবীজি ছেলেটির বুকে হাত বুলিয়ে দেন এবং তার জন্য দোয়া করেন। ফলে সে কি করলো, এই দোয়া করার পরে সে বমি করে দিল, বমি করে দিল। বমি করার পর দেখা গেল যে বমির সাথে পেট থেকে একটি কালো কুকুরের ছানা বের হয়ে আসলো, অর্থাৎ ছোট্ট একটি কুকুর ছানার মতো কি যেন তার বমির সাথে বের হয়ে আসলো। আসলে এটি ছিল কুকুর ছানারূপী একটা জিন। যে সমস্ত মৃগী রোগী রয়েছে, মৃগী রোগী কিন্তু শরীরের মধ্যে অনেক সময় দেখবেন যে আপনারা মৃগী রোগীর যখন তার আসর উঠে যায়, সে ছটফট ছটফট করতে থাকে, তখন তার জ্ঞান থাকে না। কিন্তু আমাদের দেশে গ্রাম অঞ্চলে একটা প্রবাদ রয়েছে যে নাকের মধ্যে চামড়ার জুতা শুঙ্গায়। হ্যাঁ, তো দেখা যায় যে চামড়ার জুতা শুঙ্গানোর পরে সে সুস্থ হয়ে উঠে বসে। আমরা যখন ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামেও এরকম মৃগী রোগী ছিল, একটা ছেলে মারাও গিয়েছে আমাদের গ্রামের মধ্যে পানির মধ্যে পড়ে, সে মৃগী রোগীতে আক্রান্ত ছিল। তো মৃগী রোগীটার শরীরের মধ্যে জিন প্রবেশ করে, এ কথাই সঠিক। আর তার জন্য প্রপার ট্রিটমেন্ট করলে, চিকিৎসা করলে, তদবিরের চিকিৎসা করলে মৃগী রোগীকেও সুস্থ করা সম্ভব। তো মৃগী রোগীর চিকিৎসা আপনারা কিভাবে করবেন, কি করলে মৃগী রোগীটা সুস্থ হয়ে যাবে, সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তবে আজকে আমরা কথাই জানতে পারলাম যে মৃগী রোগীর শরীরের মধ্যেও জিনেরা প্রবেশ করে। তো মৃগী রোগীর শরীরের মধ্যে যখন জিন প্রবেশ করে, যখন আসর ওঠে, সে গান হারিয়ে ফেলে বা ছটফট ছটফট করতে থাকে। এমতো অবস্থায় আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা যদি ওই মৃগী রোগীর কানের মধ্যে 7 বার আজান দিতে পারেন, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ওই খন্যাস শয়তানটা মৃগী রোগীকে ছেড়ে সরে যাবে এবং মৃগী রোগী সুস্থ হয়ে যাবে। কিন্তু আমরা ছোটবেলা দেখেছি যে মৃগী রোগীর নাকের কাছে নিয়ে চামড়ার জুতা শুঙ্গায় অনেকে দেখেছি। আসলে এটি কতটুকু শরীয়তসম্মত আমার জানা নেই। তবে এ কথাই সত্য যে মৃগী রোগীর শরীরের মধ্যে জিন প্রবেশ করে আর তখনই সে গান হারিয়ে ফেলে বা ছটফট করতে থাকে। এমত অবস্থায় আপনাদের প্রাথমিক অবস্থায় যে কাজটি করতে হবে, আপনি যদি মৃগী রোগীর বাম কানের মধ্যে আজান দিতে পারেন, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটিকে ছেড়ে ওই জিনটা পলায়ন করবে। তবে এই মৃগী রোগীর চিকিৎসা সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সবিস্তারে বর্ণনা করব ইনশাআল্লাহ। আপনারা সে বিষয়ে জানতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।